আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আধ্যাত্মিক কিতাব ঘর থেকে দুই হাজার বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে হাজির হলাম। আর আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করলে আপনি পেয়ে যাচ্ছেন কিতাবের জন্য ইজাজতনামা সম্পূর্ণ ফ্রি। এই কিতাবের মধ্যে বিস্তারিত নিয়ম কানুন, কিভাবে তদবির করবেন, কখন তদবির করবেন, কোন তাবিজ কোন মন্ত্র কখন জপ করবেন বিস্তারিত লেখা আছে। তারপরেও আপনি পেয়ে যাচ্ছেন ইজাজতনামা, তাবিজ কবজ, দোয়া তদবিরের কেবলমাত্র একটি অশিলা উপায়, ইহা সর্বদা মনে রাখিতে হইবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মর্মে প্রত্যয়ন করতেছি যে এই কিতাব তদবির তাবিজ কবজ তন্ত্র মন্ত্র থেকে আপনাকে দোয়া তাবিজ করার ও আমল তন্ত্র মন্ত্র প্রয়োগ করার বিশেষ অনুমতি দেওয়া হইল। ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা, উস্তাদ ব্যতীত আমল বিদ্যা কোনো কাজ করে না। গুরুজি ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী, ঠিক আছে, আবদুল্লাহ রহমানি ভারত, আমার পক্ষ থেকে বিশেষভাবে দোয়া ও তাবিজ করার অনুমতি ইজাজত প্রদান করা হইল। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করবেন, এই কিতাবের ইজাজত আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ইজাজত নামার ফি মাত্র দুইশো টাকা, কিন্তু আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে আমরা ওই দুইশো টাকা আপনাকে ডিসকাউন্ট দিয়ে কিতাব সম্পূর্ণ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। যখন আমরা কিতাবের অনুমতি দিয়ে দেবো, কিতাব তখন আপনার গোলাম হয়ে যাবে। আপনি যে কোনো কাজ করার সাথে সাথে এই কাজ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ঠিক আছে, আমাদের কাছ থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাচ্ছেন ইজাজতনামা, যেখানে আবদুল্লাহ রহমানি ভারত আপনাকে বিশেষভাবে অনুমতি দিয়েছে। এই কিতাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আদি আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, বিভিন্ন ধরনের নিত্য নতুন কিতাব আদি আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।